সম্প্রতি দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছেন নির্মাতা এম কে জামান। সিনেমার নাম মাদার অব ডেমোক্রেসি। এমন সংবাদ প্রকাশের খবর বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। বেগম জিয়াকে নিয়ে কোনো সিনেমা বা তথ্যচিত্র নির্মাণ করা যাবে না, তাই মাদার অব ডেমোক্রেসি সিনেমাটি বন্ধে দেওয়া হয়েছে আইনি নোটিশ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে মাদার অব ডেমোক্রেসি ছবি বন্ধে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। বিশ আগস্ট ফেসবুকে বিএনপির পক্ষ থেকে জানানো হয়, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কোনো সিনেমা বা তথ্যচিত্র বানানোর কোনো প্রকার অনুমতি জিয়া পরিবারের কোনো সদস্য কিংবা বিএনপির পক্ষ থেকে দেয়া হয়নি। নির্মাতা এম কে জামান জানিয়েছেন, সিনেমা নির্মাণের আগে বেগম জিয়ার অনুমতি নিয়েছেন তিনি। নির্মাতা বলেন, অনেকদিন ধরে আমরা চলচ্চিত্রটি নিয়ে কাজ করছি, নানা তথ্য সংগ্রহ করেছি, খালেদা জিয়ার জীবন বৃত্তান্ত বিস্তারিত জেনেছি। চলচ্চিত্রটি নির্মাণের আগে আমরা তার অনুমতিও নিয়েছি। বাংলাদেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এ চলচ্চিত্রটি মানুষকে দেখতে হবে। কারা অভিনয় করবেন সে বিষয়ে এখনও কিছুই জানাননি নির্মাতা জামান। তবে তিনি বলেছেন, নিশ্চয়ই কাস্টিংয়ে চমক থাকবে। শোবিজ অঙ্গনে গুঞ্জন উঠছে, অভিনেত্রী ববিতা বা মৌসুমীকে খালেদা জিয়ার ভূমিকায় পছন্দ পরিচালকের।